আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আমাদের নারীরা, আমরা মেয়েদেরকে নষ্ট করছি, আমরা মায়েরা। ৯৫% মায়েরাই নিজের মেয়েকে নষ্ট করছে। কীভাবে জানেন? ৯৫ বেশি হবে। ছোটোবেলা থেকে মেয়েটাকে গেঞ্জি প্যান্ট পরাচ্ছে, এমন পোশাক পরাচ্ছে, শরীর টাইট ফিট লেগে থাকে, দেখতে খুব বাজে লাগে, মা খেয়াল করে না, অথচ সে পর্দা করে, নিজে পর্দা করে, খুব একদম নাকও ঢেকে রাখে খুব, অথচ মেয়েটা এভাবে চলছে। একটু একটু করে বড় হচ্ছে, ১২-১৩ বছর বয়স বা ১৪-১৫ বছর বয়স, ওই সময়টা খুব সেন্সিটিভ সময় মেয়েদের জন্য। ওই সময়টাই মেয়েকে গেঞ্জি পরায় বাইরে বের করছে, শার্ট পরায়, মানে সব ওয়েস্টার্ন পোশাক। তো মানে তাকে বোঝাতে হবে আমি অনেক বড়লোক, মানে নিজেকে বড়লোক প্রমাণ করার জন্য, নিজেকে ধনী মনে করার জন্য, ধনী মনে করানোর জন্য, করা না মনে করানো, যে পাবলিককে বোঝাতে হবে যেহেতু আমি অশ্লীল পোশাক পরেছি, যেহেতু আমি শর্ট পোশাক পরেছি, যেহেতু আমার পোশাকটা একটু ওয়েস্টার্ন হয়েছে, তার মানে আমি কিন্তু বড়লোক। এটা বোঝানোর জন্য ওই মায়েরা এই পোশাকগুলি পরায় মেয়েদেরকে। বা ৯৮% মেয়েরাই নষ্ট হয় মায়ের কারণে, বাবার কারণে। বাবা তো সারাদিন অফিসে থাকে, জানে না, কিন্তু মা বেশি নষ্ট করে। মা মেয়েকে বলে থাক পর, ছোটো মানুষ এটা পড়বে, এই বয়সে তো পড়বেই। আরে আপনার মেয়ে এই বয়সেই সব পুরুষকে দেখাই দিবে। একটা মেয়ে মনে করেন ১৪-১৫ বছর বয়স, তার বুক উঠে যায় মোটামুটি একটা ভাবে, সেই মেয়েটা ওড়না ছাড়া রাস্তায় বের হলো, রাস্তায় বেরোয় পুরুষের সাথে ধাক্কা খেতে খেতে যায়, পুরুষরা হাত দেয় গায়ে, পুরুষরা হাত দিয়ে কোনো দিয়ে ধাক্কা দেয়, পুরুষের ইচ্ছে করে ঝাঁপায় পড়ে গায়ের মধ্যে, আপা সরি, বুঝে না। হ্যাঁ, তো এই মেয়েটা ধাক্কা খেতে খেতে একটা মার্কেটে নিয়ে যান, এই মেয়েটাকে এই অবস্থায় মার্কেটে নিয়ে যান, সে কেনাকাটা করতে যায়, কেনাকাটা করে আবার আসে। এই যে যাওয়া আসার মধ্যে কতগুলো পুরুষের সাথে তার টাচ হলো, ওই মেয়েটা কি মানসিকভাবে সুন্দর থাকবে, ভালো থাকবে? পুরুষের প্রতি তার একটা খারাপ চিন্তা আসবে না? পুরুষ তো এমনিই খারাপ আমরা জানি, পুরুষরা সুযোগ পেলেই খারাপ কাজ করে, এটা জানি। কিন্তু আপনার মেয়েটা এটা পরে এভাবে বের করলেন কেন? আপনি তো জানেন, আপনি তো মা, আপনি তো খেয়েছেন এই ধাক্কাগুলি, আপনিও খেয়েছেন, পুরুষের স্পর্শ আপনিও পেয়েছেন আপনার ছোটোবেলায়। এমন কোনো মেয়ে নাই যে ও খারাপ পুরুষের স্পর্শ না পেয়ে বড় হয়েছে, এমন কোনো মেয়ে বাংলাদেশে নাই। আছে? দেখান দু একজন এনে, পাবেন না, হয়তো কোটিতে দু একজন পাইতে পারেন। সব মেয়েরাই দোকানে যাবে, দোকানদার গায়ে হাত দিবে, রাস্তায় যাবে কেউ না কেউ ধাক্কা দিবে, হাত দিবে, স্কুলে যাবে কেউ না কেউ হাত দিবে, স্যারদের কাছে পড়বে স্যাররা কেউ না কেউ হাত দিবে, এই বাজারে যাবে, মার্কেটে যাবে, কেউ না কেউ তারকে টাচ করবেই। একটা মেয়ে কোনো দিন কারো টাচ না খেয়ে, যদি যে মেয়েটা ঘর থেকে বের হয়েছে টাচ না খেয়ে মেয়েটা ভালো নাই, ভালো নাই, একদম ফ্রেশ মেয়ে নাই বাংলাদেশে। তার মানে বাইরে গেলে আপনার মেয়ে অন্য পুরুষের টাচ খাবে, খেয়ে আসতে হবে। তো বাইরে বের করছেন যখন মেয়েটাকে, আপনার ইচ্ছেই হয় মেয়েটাকে বের করব, তাহলে মেয়েটাকে একটু ঢেকে ঢেকে বের করেন। কিন্তু আমাদের মায়েদের ইচ্ছা যে না, আমার মেয়েকে পুরুষরা টাচ করুক সমস্যা নেই, আমার মেয়ে তো মার্কেট করতে যাচ্ছে, পুরুষের জন্য কি মার্কেট করবে না?
পুরুষের জন্য কি জামা কিনবে না? কেন আপনার চোখ নাই, আপনি কানা, আপনি জামা কিনে এনে দিতে পারেন না মেয়েকে? আর যখন মেয়ে নিয়ে যাবেন, মেয়েকে একটু ভালো পোশাক পরে নিয়ে যান, গায়ে একটু ওড়নাটাও অন্তত দেন। অনেক মেয়েরা ওড়না রাখে এই যে গলার মধ্যে, একদম গলার মধ্যে ওড়না রাখে, বুকের পুরোটাই দেখা যায়। কি বাজে লাগে, কি নষ্ট এগুলি, কত নষ্ট হলে এগুলো এরকম করে বের হয়। আর মাগুলি এরকম করে বের করে, মা মেয়ে গলায় ওড়না দিয়ে এরকম করে বের হচ্ছে, আর মা ধরে বের হচ্ছে যে চল আমরা ঘুরেতে যাই, সে দেখি সুন্দর করে হিজাব পরা সুন্দর। আমি পরে অনেকগুলো মহিলাদেরকে আমি বলি, আপনার তখন ডেট ফেল, আপনি বুড়ি হয়ে গেছেন, আপনি ডেট ফেল, আপনি পর্দা করে কী হয়েছে, আপনার এই ইয়াং মেয়েটাকে ঢাকবেন। বলে থাক আমার মেয়েরা আমি যা খুশি রাখি, আপনার মেয়েরা আপনি খেয়াল রাখেন। কত বড় বেয়াদ্দব এগুলি, কত বড় বেয়াদ্দব, মানে বেয়াদ্দব মায়েদের জন্য বেয়াদ্দব মেয়ে জন্মাচ্ছে। নিজেও বেয়াদ্দব ছিল, নিশ্চয়ই নিজের মনের মধ্যে শয়তানি ছিল, ওটা দেখাতে পারছে না, লুকায় রাখছে, ওটা মেয়েকে দিয়ে প্রকাশ করে, নিজের স্বপ্নটা মেয়েকে দিয়ে প্রকাশ করে। আর সে অশ্লীল থাকতে পারে নাই হয়তো শ্বশুরবাড়ির চাপে বা কোনো চাপে, সে এখন মেয়েটাকে অশ্লীল বানাচ্ছে যে আমার মেয়ে এভাবে চলবে। তাহলে আপনার মেয়ে এভাবে চলুক, তা পুরুষরাও যেমন চায় তাই করুক আপনার মেয়ের সাথে। তখন দর্শন করবে, আবার এটা সেটা করবে, তখন আবার যাবেন কেন আইনের কাছে, পুলিশের কাছে যাইবেন কেন যে আমার মেয়েকে এটা করছে, আমার মেয়ের বিচার আপনারা বিচার করেন। বিচার করবে কেন? পুলিশ কি আগে বলেছিল আপনার মেয়ের যা খুশি তাই করতে দেন? পুলিশকে আগে বলেছিল, পুলিশের কাছে বলে নিয়েছিলেন যে আমার মেয়ে যা খুশি পড়বে, যা খুশি করবে, বন্ধু বান্ধবের সাথে চলবে, পুরুষের সাথে আড্ডা দিবে, পুরুষ বা ছেলে বা বয়ফ্রেন্ড বানাবে, ছেলেদের সাথে ঘুরবে, বয়ফ্রেন্ড বানাবে, বয়ফ্রেন্ডের বাসায় যেয়ে জন্মদিন করবে, বয়ফ্রেন্ডের সাথে আকাম কুকাম সব করবে, কিন্তু যদি আমার মায়ের ধর্ষণ করে কেউ জোর কইরা, আমার মায়ের সাথে করলে সমস্যা নেই, যদি আমার মেয়েকে ধর্ষণ করে কেউ, তাহলে আপনারা কিন্তু আমাকে বাঁচাবেন, আমার মেয়েকে বাঁচাবেন বা বিচার করবেন, পুলিশের কাছে আগে বলেছেন। তো আপনার মেয়ে আকাম কুকাম সারা জীবন করছে, আপনি সব কিছুতে সাহায্য করছেন। একটা মা কত বড় জঘন্য হলে একজন মা তার মেয়েকে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে দেয়। মেয়ে বলে এসে বাসায়, মা আমার বয়ফ্রেন্ড আছে। মা বলে হ্যাঁ ওকে ঠিক আছে, এই বয়সে তো একটু হয়, এই বয়সে একটু হয়। কত বড় নষ্ট মা, তাই না? এই সেন্টেন্সটা যে মা উচ্চারণ করে যে এই বয়সে একটু হয়, তাহলে সেই মা কত নষ্ট, কত নষ্ট ছিল সে। সে বলে যে আমার মেয়ে এই বয়সে একটু করে, বয়ফ্রেন্ড তো থাকেই, আমি তো পড়াশোনা করছি, বয়ফ্রেন্ড ছিল, তার মানে সেও নষ্ট ছিল, তার মেয়েকেও নষ্ট বানাচ্ছে। মেয়েদের আবার বয়ফ্রেন্ড কিসের, ছেলেদের আবার গার্লফ্রেন্ড কিসের? ক্লাসমেট হতে পারে, একসাথে পড়ি, কথা বলতে পারে, ঠিক আছে, তার সাথে ফুষ্টি নষ্টি করবো, রাস্তায় ঘুরবো, এখানে যাব সেখানে যাব, তারপর যদি ওই ছেলেটা বিয়ে না করে তখন বলবেন আমার মেয়েটার দর্শন করছে। কেন? আপনি তো ছেড়ে দিয়েছেন আপনার মেয়েকে, আগে জানেন না? এখান থেকে হেঁটে যায় প্রায় মাই দেখি একদম অশ্লীল পোশাক পরে মেয়েকে নিয়ে যায়। বা কিছু মেয়েরা যারা হোস্টেলে থাকে ওরা বেশি অশ্লীল হয়, বেশি নষ্ট হয়, ওরা গেঞ্জি প্যান্ট পরে রাস্তায় হাঁটে। তাই এই মেয়েটা জন্মেছে কার ঘরে? আম গাছে কি কাঁঠাল হয়? আম গাছে কি কাঁঠাল হবে? আম গাছে আমই হবে। তো কোন পরিবার থেকে জন্মেছে? ওই পরিবারে নিশ্চয়ই কখনো কোনোটা আশকারা পেয়েছে, পাওয়ার কারণে মেয়েটা ওটা শিখছে যে আমি সুযোগ পেলে এটা করবো, কারণ কি আমার পরিবার মেনে নেবে, জানি, সমস্যা নেই।
ঠিক আছে? যদি আপনি মেনেই না নেন, ওই মেয়েকে ঘরে তুলবেন কেন? আমার সন্তান আজকে আমার কথা শোনে নাই, মনে করেন আমার সন্তান আমার কথা না শুনে সে আরেকজনকে বিয়ে করে পালিয়েছে, আমি তোকে জীবনে ঘরে ঢুকতে দেবো না, ত্যায্য করে দেবো, সেই সন্তান আমার কাছে ত্যায্য। আমার মেয়ে আমার কথা ছাড়া কোনো পুরুষের সাথে পালিয়ে গেছে, তো আমি তাকে কেন ঘরে ঢুকতে দেবো? সারা জীবনের জন্য ত্যায্য, কোনো দিন ওই মেয়েকে মেনে নেব না। এটাই নিয়ম, এটাই বাস্তব। নাহলে ওই মেয়ে কালকে আবার আসবে, আবার এসে আরেকজনের সাথে যাবে, আপনার বংশের মান সম্মান নষ্ট করবে। তো সেই জিনিসটা আপনি ছোটোবেলা থেকে শিক্ষা দেবেন যে শোন, তোরা আমার সন্তান, কখনো তোদের নিয়ে যেন কোনো নেগেটিভ কথা না শুনি। এখন এখানেও একটা কথা আছে, অনেকে মনে করে কি আপা শেখান লাগে না, বাচ্চারা এমনি নষ্ট হয় বন্ধু বান্ধবের সাথে চলে। অবশ্যই নষ্ট হয়, কিন্তু আশকারাটা পায় পরিবার থেকে। দেখেন যে পরিবারটা মা বাবা সবসময় মনে করেন স্বামী স্ত্রী কতটুকু দূরত্বে থাকবো ঘরে বাচ্চাদের সামনে, অনেকে থাকে না, অনেকে যা খুশি তাই করে, বাচ্চারা সব দেখে, দেখার পর ওদের মধ্যে একটা আগ্রহ চলে আসে। বুঝতে পারছেন তো আমি কি বলতে চাচ্ছি? অনেক পরিবারে দেখি হাজব্যান্ড ওয়াইফ একজন একজনকে খাওয়াই দিচ্ছে, মানে রোমান্টিকতা সব বাচ্চার সামনে দেখায়। আর বিশেষ করে বাচ্চা যখন একটু বড় হয় তখন বাচ্চা তো দেখে দেখে শিখে, কী রে মা বাবার সাথে এত হ্যাপি আছে, ভালো আছে, তার মানে আমিও এই লাইফটায় যাই, আমার অন্য কোনো লাইফ দরকার নেই, আমার একজন পুরুষ দরকার, কারণ পুরুষের সাথে মায়ের মতো আমি এই সম্পর্কটা করতে পারবো। তার মানে কি সে কি পড়ালেখা করবে? মানে ঢলে পড়ে কোলের মধ্যে, পারলে কোলের মধ্যে চিপকায় থাকে সারাক্ষণ বাচ্চার সামনে, সারাক্ষণ বাচ্চার সাথে বা মানে যে কথাগুলো বলে যেগুলি দরকার নাই, মা বাবা কি বেহায়া বেশরম, সেই কথাগুলো বাচ্চার সামনে বলে, আর বাচ্চা সুখে শুনে শুনে সেগুলো কিন্তু শেখে। আমাদের বাচ্চাদের ভালো কথা বলবেন একটা, মানে 10টা শুনবে হয়তো একটা, মন্দ কথা বলবেন আপনি একটা, ওরা বানাবে ওটারে 10টা। ওরা বাইরে থেকে হাজার ভালো কথা শুনুক মনে রাখবে না। আমাদের মনুষ্য মস্তিষ্ক এমন, আমাদের খারাপ জিনিস আকর্ষণ করে বেশি, খারাপ জিনিসের প্রতি আমাদের চুম্বকীয় শক্তি থাকে, ওটার প্রতি আকর্ষণ বেশি হয়। আপনি এখানে 5টা ভালো বই রাখেন, একটা ভালো বই মানে 5টা বইয়ের সাথে একটা খারাপ বই রাখেন, সবাই ওই ভালো বইটা দেখবে না, খারাপ বইটা কী আছে ওটা খুঁজে নিয়ে চুরি করে হলে পড়বে। ভালো বইটা আপনি টাকা দিয়ে পড়াতে পারবেন না, টাকা দিয়ে ওই বইটা পড়বে না, খারাপ বইটা দেন, ওটা মানে দিবেন না, ওটা চুরি করে রাত্রে ঘুমের মাঝে আপনি যেভাবে পারুক নিয়ে একবার পড়বেই যে ওটার মধ্যে কী আছে দেখি। যেহেতু বলছেন এটা খারাপ, এসব বই পড়তে নাই, দেখেন তার মানে আমাদের বাচ্চারা কত খারাপ হয়। কারণ কি, ওই যে আমাদের পরিবার থেকে পায়। মা বাবা যদি দেখে না, সবসময় মা বাবা সতর্ক থাকে, কথা বলে। আগে মা বাবা অনেক সতর্ক ছিল, এই যে এখন এইমাত্র আমার সামনে একজন যাচ্ছে, বুকে ওড়না ফেলে এরকম এরকম রাস্তায় দেখায় দেখায় এমনি করে হাঁটে, দেখলে যে রাগ উঠে মনে হয় বুকের মধ্যে লাথি মারি, আমার একদম রাগ উঠে এইসব মেয়েদের দেখলে, ঠিক আছে। তারপরে এই যে মা বাবা কথা বলে, আগে আগে মা বাবা কথা বলতো, আপনি করে কথা বলতো, সম্মান করে কথা বলতো, মাথায় কাপড় দিয়ে আরেকদিকে তাকায় কথা বলতো। তাদের মধ্যে কি ঘনিষ্ঠ সম্পর্কটা কিন্তু বাচ্চারা বুঝতো না, দেখতো না। কিন্তু বর্তমানে বুঝলেও কম বুঝতো, কম শুনতো। কিন্তু মূর্খ মা বাবা আছে, তাদের রাতে কী সম্পর্ক হচ্ছে তাও পাশের রুমে বাচ্চারা শুনতে পাচ্ছে। তো আপনি রাত্রে কী সম্পর্ক করছেন হাজব্যান্ড ওয়াইফ মিলে, পাশের ঘরে আপনার বাচ্চা শুনতে পাচ্ছে, শুনে কি তার প্রতি তার ভিতরে সেই আকর্ষণটা চলে আসে না, আগ্রহটা চলে আসে না? তাহলে আপনি এটা কেন করবেন? আপনি সাবধান হবেন না? আপনি বাবা মা হয়ে গেছেন, আপনার বয়স 40-50 হয়ে গেছে, এখনও আপনি সাবধান হন নাই, তার মানে আপনি মূর্খই রয়ে গেছেন। আর এই মূর্খ বাবা মার জন্য ছেলে মেয়ে সন্তান। তার মানে আমরা যখন হাজব্যান্ড ওয়াইফ কথা বলি, আমাদের মধ্যে এমন একটা দূরত্ব রেখে এমনভাবে কথা বলতে হবে যেন ও ওই বিবাহিত সম্পর্কটার প্রতি আকৃষ্ট না হয়, ও পুরুষের প্রতি আকৃষ্ট না হয়। মেয়েদেরকে বিশেষ করে বলছি, হ্যাঁ, ও যখন বাবা মার প্রতি বেশি ঘনিষ্ঠতা দেখবে, ও কিন্তু ওই একজন পুরুষ চাইবে যে সেই পুরুষের সাথে আমার ঘনিষ্ঠতা। অনেক সময় দেখবেন বাবা মেয়েকে দর্শন করে, বাবার সাথে মেয়ের রিলেশন হয়ে যায়, কারণ কি ওই যে ওগুলো দেখার পরে, মায়ের সাথে দেখার পরে ওর প্রতি আকর্ষণ চলে আসে, বাবা ওটা দেখার পরে ওর প্রতি এটি হয়ে গেলো। ওই বললাম না, খারাপ জিনিস আকর্ষণ করে বেশি। তার মানে আপনি কতটুকু দূরত্বে রেখে কথা বলছেন, বাবা মার সাথে কতটুকু সম্মান দিয়ে কথা বলছেন, সেটা আমাদের বাচ্চারা শেখে। তো আমাদের মেয়েকে নষ্ট করছি আমরা, বেশিরভাগ মেয়েরা নষ্ট হয় আমাদের কারণে, মায়েদের কারণে। কারণ মা দেখায়, মা শেখায়, মুখে বলে শেখান লাগে না তুই এগুলো কর। যেমন আমি সেদিন একজন আপা আসছে কাজ শিখবে, তার হাজব্যান্ডের সাথে সে কীভাবে কী করে সব কিছু তার বাচ্চা চুরি চুরি করে জানালা দিয়ে দেখে, রাত্রে ঘুমালে বাচ্চা এসে আর পাশের রুমে দরজায় কান পেতে শুনে তারা কী কথা বলছে, এগুলো আগ্রহ কোত্থেকে পেয়েছে? মা বাবার জন্য না? সে বলছে আমার মেয়ে খারাপ, কথা শুনে না। তাহলে ছোটোবেলা থেকে আপনি কী শিখিয়েছেন, কোন দিকে আকর্ষণ করেছেন? আমাদের মা হওয়ার জন্য যে মানসিক প্রিপারেশন লাগে, আমরা কিন্তু বিয়ের আগে এটা নেই না। আমরা বিয়ের আগে আমরা এগুলি জানি না যে কীভাবে একজন দক্ষ মা হতে হয়। বাচ্চা রাস্তায় খেলতে গেছে, ওখানে পড়ে আছে, খবর নাই, এই কী করস, উঠ যা, শেষ। বাচ্চা বুঝলোই না যে মা তাকে কতটুকু ভালোবাসে। বাচ্চা কারোর সাথে, পুরুষের সাথে বসে গল্প করছে, ছেলে বন্ধুদের সাথে, এই তুই এখানে কেন, বলবো কেন? সাহসটা পেলো কীভাবে? ও সাহস পেলো কীভাবে যে মেয়ে ছেলেদের সাথে বসে আড্ডা দেওয়া? স্কুলে যায়, মা শিখাই দেবে না যে বাবা কখনো যেন কোনো ছেলেদের সাথে তোর ঘনিষ্ঠ সম্পর্ক না, ছেলেরা কিন্তু ভালো না, তোকে কিন্তু কষ্ট দেবে, খবরদার সাবধান। যদি তুই বড় হস, বিয়ে হস, লেখাপড়া খুব ভালো করস, তারপরে তুই ভালো কোনো গুণী হস, আগে বিয়ের আগে স্বাবলম্বী হস, দেন আমরা তোকে দেখে ভালো দেখে বিয়ে দেবো, আর নাহলে তুই নিজেই ভালো সিলেক্ট করতে পারবি বড় হলে। এখন কিন্তু তুই ছোটো, তোকে কিন্তু সবাই ইউজ করবে, বিয়ে করবে না, সুতরাং সাবধান। কেউ বলে না, নিজে 100টা ছেঁকা খেয়ে আসে, তারপরে বলে না, কিচ্ছু বলে না। আবার নিজে সারা জীবন পুরুষের লাঞ্ছনা পেয়ে আসছে, তারপর মেয়েকে আল্লাহ ছেড়ে দেয়, দোকানে ছেড়ে দেয়, যা খুশি করে। মেয়েকে হোস্টেলে রেখে পড়ায়। কত জঘন্য মা বাবা হলে ঢাকা শহরে গ্রাম থেকে পাঠায় মেয়েকে হোস্টেলে পড়াশোনা করতে, সেই মেয়ে কি পড়ে? সে মেয়ে নষ্ট হতে হতে ধ্যাত্রা দিয়ে যায়, তারপর গ্রামে যায়, গিয়ে একটার সাথে বিয়ে দিয়ে দেবেন, ওখানে দুই দিনের সংসার টিকবে না।
মেয়েকে একা কেন ছাড়লেন? কেন এত পড়াশোনা দরকার? পড়াশোনার জন্য কেন মেয়েকে হোস্টেলে থাকতে হবে? হোস্টেলে কি আপনার আত্মীয় স্বজন কেউ আছে? আত্মীয় স্বজন থাকতে সাথে থাকলেও মেয়ে নষ্ট হয়। ঢাকা শহরে আত্মীয় স্বজনের বাসায় পাঠান, যে খালার বাসায় মামুর বাসায় থাক, সে বাসায় থাকবে 1 ঘন্টা, বাইরে ঘুরবে 6 ঘন্টা, ছেলে বন্ধুদের পাল্লায় পড়ে নষ্ট হয়ে যাবে। এখন এখানে মূল জিনিস কি, যে কী করলে আমাদের সমাধান হবে? মূল আমাদের সরকার এখন বর্তমানে দেশের যে অবস্থা, তাতে দরকার জনসংখ্যা নিয়ন্ত্রণ। মনে করেন আমি খাওয়াতে পারি একজন, আমার বাচ্চা বাসায় 5 জন, তাহলে আমার এটা ব্যর্থতা। এখন তাদের কীভাবে খাওয়াবো? যা যা খুশি কর, যা খুশি করবে। যাক, কোনো একটা পুরুষ ধরতে পারলে, কোনো একটা ছেলে ধরতে পারলে লাও বিয়ে করে লাও, পালাই যা, সমস্যা নেই, আমার ঝামেলা সমস্যা সমাধান করতে চাই। এই যে সমস্যা সমাধান করতে গিয়ে অনেকগুলা ছেলে মেয়ে বানিয়ে অনেক জায়গায় যেমন তেমন জায়গায় বিয়ে দিলাম, সেখানে যেমন তেমন করে 2টা 3টা করে বাচ্চা হয়ে সব ঘুরে আবার ফিরে আসলো, সংসার কারো টিকলো না। তার মানে এই জন্য দায়ী কে? আমি। আমি প্রস্তুতি নিই নি যে আমি বাচ্চা পালতে পারি কি না, আমি প্রস্তুতি নিই নি একটা বাচ্চা হওয়ার পরে তার যে সম্পদ লাগবে, তার যে বাড়ি গাড়ি লাগবে, আমি কিচ্ছুই করিনি, শুধু বিয়ে করেছি। তো এই বিয়ের আগে যে প্রস্তুতিটা, এটা সরকারের এখন দরকার এমন একটা নিয়ন্ত্রণ যে আপনি বিয়ে করার আগে আপনার সেই অ্যাবিলিটি আছে কি না যে আপনি বিয়ে করার পরে সন্তান পরিবার ভরণ পোষণ করতে পারবেন, আপনি কোনো যৌতুক নিতে পারবেন না। সব কিছু সরকারের কাছে লিখিত দিয়ে তারপর বিয়ে করবে। বিয়ে করার পর যেন ওই ফ্যামিলির কোনো সমস্যা না হয়, সেটা তাহলে সরকার দেখবে এবং দেশের অবস্থা ভালো হবে। দেশের সামাজিক অবস্থা খুব খারাপ এখন, বাংলাদেশে ঘরে ঘরে ডিভোর্স, সব ডিভোর্স। কারণ কি? সংসার টিকছে না। তারপর যায় থানায় মামলা করতে। থানায় মামলা নিবে কেন? পুলিশের উচিত না থানায় মামলা নেওয়া। তোমরা বিয়ের আগে আমাদের কাগজপত্র জমা দিয়েছিলে, কীভাবে বিয়ে করেছে আমরা কিছু যেটা জানি না, থানায় কোনো কাগজপত্র জমা দেওয়া হয় নাই, তার মানে এখন আমরা এটা দেখবো কেন? পুলিশের এটা বলা উচিত। এই বিষয়ে আইন করা উচিত। একজন সন্তান যখন একটা বাবা মা নেবে, তখন তাকে আগে লিখিত দিতে হবে থানায় গিয়ে যে হ্যাঁ, এই বাচ্চা পালার মতো অ্যাবিলিটি আমাদের আছে, এবং পুলিশ সেটাকে সার্চ করে দেখবে যে হ্যাঁ, তোমার এই সম্পদ, এত পরিমাণ সম্পদ আছে, একটা বাচ্চা হওয়ার পরে থাকা খাওয়া তার সকল সুবিধা দেওয়ার জন্য তোমার অ্যাবিলিটি আছে, দেন তুমি বাচ্চা বানাও, যদি এখানে কোনো সমস্যা হয় আমরা দেখব। কিন্তু আপনার কিচ্ছু নাই, আপনি ফকির, আপনি পকেটে 2 টাকা নাই, আপনি দৌড়ে গিয়ে একটা বিয়ে করলেন, কইরাই না বাচ্চা 2-3টা বানায়, তখন আল্লাহ আল্লাহ খাও, আল্লাহ খালাও, আল্লাহ নামে খাও, হ্যাঁ আল্লাহ বেঁচে খাবেন, আল্লাহকে বেঁচে খাবেন, আল্লাহর নামে খাবেন, ঠিক আছে। ঘরে ঘরে চাইবেন সাহায্য, আত্মীয় স্বজন সাহায্য, তারপর শ্বশুরবাড়ির সাহায্য চাই, তারপর বাচ্চা বড় করবেন। ওই বাচ্চা বড় হলে আপনার কোপাবে, সম্মান করবে না, আদর করবে না, যে হারামজাদা তুই নিজে খেতে পারিস না, আমার বানাইছিস কেন, গালি দিবে, ঠিক আছে। সন্তান কখনো সম্পদ না, আপনার টাকা না থাকলে সম্পদ হবে না, সন্তান বোঝা হবে। কারণ সন্তান পালার জন্য যেই খাওয়া দাওয়া দরকার, এই যে দেখেন এক একটা বানায় নিয়ে আসে, কানা খোরা ল্যাংড়া লুলা বোবা, কিচ্ছু বোঝে না, কারণ বাচ্চা পেটে নিয়ে মা কিছুই খায় নাই, হাবি জাবি যা একটু পেরেছে ওইটা খাওয়া দিলে হয়। একটা সুন্দর সুস্থ একটা পরিপূর্ণ বাচ্চা পাওয়ার জন্য মাকে যেভাবে ভালো জিনিসগুলো খেতে হয় সেটা আমাদের দেশে আছে? আর যাই আছে সেটা কি খাওয়ার মতো টাকা পয়সা সবার আছে? আমাদের দেশে বছরে একবার কি দুইবার একটা বাচ্চা ফল খেতে পারে না। এখন বর্তমানে মাংসের যে দাম, তাতে 6 মাসে 1 কেজি কারো গরুর মাংস কিনে বাচ্চা মা খেতে পারে না।
সপ্তাহে একদিন মাংস খেতে পারে না, তারপরে দুধ ডিমগুলো তো বাদই দিলাম, কজনে খেতে পারে? তার মানে সেই আপনার বাচ্চা পেটে নিয়ে আপনি পুষ্টিকর খাবার খেতে পারেন নাই, কোনো কিছু পারেন নাই, আপনি কীভাবে একটা সুস্থ বাচ্চা জন্ম দেবেন? আর এখন মায়েরা তো বাচ্চা পেটে নিয়ে পরে পারলে ফুটবল খেলে, যা মন চায় তাই করে, তা বাচ্চা তো সুস্থ এমনিও হবে না, অসুস্থই হবে। ঠিক আছে? তো এখন ঘরে ঘরে আমাদের যে সমস্যা, আমরা যে সমস্যাগুলো নিজেরা তৈরি করছি, আমরা শুনতেও চাই না, শোনাতেও চাই না, ভালো কথা শুনবো না। আমি এখন এই ভিডিওতে হাবিজাবি কয়েকটা ভিডিওতেই দেখবেন অনেক কত ভিউ, কিন্তু ভালো কথা বলছি না, এখানে কেউ শুনবে না। আমি কলম প্যাকেটিংয়ের ভিডিও এতবার দিয়েছি যে আপনারা সতর্ক থাকেন, এগুলি কোনো কাজ না, এগুলি কোনো চাকরি না, এগুলি ভুয়া, এগুলো বাটপাড়া করে। ওমা, আইসে সবাই আমাকে কল দেয় যে আপা আমার এই কাজটা দেবেন, এই চাকরিটা আমার দরকার। আমি সবাইরে বলি কোপাবো, জবাই করবো, আপনারা আসেন, আপনাদের মতো মানুষ বেঁচে থেকে লাভ নাই, মূর্খ মানুষগুলো বেঁচে থাকবে না। আপনারা কানেও শোনেন না, চোখেও দেখেন না, ওখানে লেখা আছে যে সাবধান, ওখানে মুখে বলেছি সাবধান, আমি উদাহরণ দিয়ে দিয়েছি কেন আপনাকে এই কাজটা দেবে, তারপরও তারা এটা খোঁজে। তার মানে আমাদের দেশে এই মূর্খ মানুষগুলো জন্ম দিচ্ছি কারা? আমরা মায়েরা। কারণ এরা ভালো কথা শুনবে না, ভালো কথা বুঝবে না, কারণ পেটে বসে ভালো কথা শোনে নাই, দেখে নাই, বুঝে নাই। বাবা মা পেটে নিয়ে বা মানে সন্তান পেটে নিয়ে বাবা মা থাকে আওয়ামী লীগের বিএনপি, সারাক্ষণ ঝগড়া, বলে তোর বাবা মা খারাপ, এ বলে তোর বাবা মা খারাপ, তোর মা বাবা খারাপ, সারাক্ষণ এগুলো শুনতে শুনতে বাচ্চারা বড় হয়, পেটে কোনো খাবার তো পায় না, শুধু শুনে ঝগড়া। তো বাচ্চা বড় হয়ে কারে কারে মারমো, কারে খামো, কারে ধরমো, কারে কী করবো, সারাক্ষণ এই চিন্তায় থাকে। তো সেটা কি সম্পদ হবে না বোঝা হবে? ঠিক আছে? তো শুধু যৌবনের চাহিদা মেটানোর জন্য বিয়ে করলেন, বাচ্চা বানালেন কতগুলা, পৃথিবী ভরে ফেললেন। এখন বাংলাদেশে কম হলেও 20 কোটি 25 কোটি মানুষ, কিন্তু কাজে কিছুই নেই, কাজে দশজনও পাবে না জ্ঞানী। কীভাবে জন্মেছে তারা, মাথায় মগজ নাই, কারণ পেটে নিয়ে কোনো প্রিপারেশন ছিল না আমাদের। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এখানে রাখছি। মা 17 মিনিট হয়ে গেছে, 18 মিনিট। আচ্ছা যাই হোক, হ্যাঁ 17 মিনিট 21 সেকেন্ড। আচ্ছা আমি এখন রাখছি। আপনাদের কি বললাম, কি বলতে চেয়েছিলাম, যে বাবা মা নষ্ট করে সন্তানদের, মায়েরাই নষ্ট করে, 95 ভাগ মাই বা 98 ভাগ মায়েরাই ধরেন নিজের বাচ্চাকে নিজে নষ্ট করছে, নিজের মেয়েকে নিজে নষ্ট করছে। তো সবাই সাবধান থাকবেন। এই টিকটক ভিডিও বানানো, হাবিজাবি বানানো, ফেসবুকে রিলস বানানো, টাকা কামাইয়ের কথা বললে আমরা ছোটো ছোটো ইয়াং মেয়েগুলো বাজে বাজে জায়গায়, শরীরে এমন স্পর্শকাতর জায়গায় ভিডিও করে করে ছাড়ছি যে আমি একদিন টাকা কামাই করবো, এই টাকা কে খাবে, হালাল হবে? সবাই নষ্ট বলবে, নষ্ট আমি করে।